গুড মর্নিং বন্ধুরা, back to my channel Sampa ব্লগে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, হ্যাপি হোলি। আজকে হোলি, হোলির শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে দিনটা যেন সবার খুব ভালো করে কাটে। আর আজকে আমার এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখুন সকালবেলায়, মানে সকাল বলবো না, এখন দশটা বাজে। আর আজকে মেয়ে হচ্ছে টিফিন বানাচ্ছে, মানে টিফিন মানে কি সবার নয়, ওর টিফিনটা ও বানিয়ে নিচ্ছে। ও তো মানে কিছুই জানে না, রান্না বান্না বলুন বা একটু গ্যাসও জ্বালাতে পারে না। তা ওকে ওই জন্য আজকে আমি ওকে ডেকেছি, আমি বলছি তুই নিচে আয়, এসে আর একটু শেখ করাটা। তা ও আজকের ম্যাগিকে মানে একটু চাউমিনের মতন করে খাবে, ওই জন্য ও ম্যাগিটা ওকে বানাতে বললাম, ও বানাচ্ছে। আর আজকের উঠেছি বন্ধুরা অনেক ভোরবেলায়, চারটের সময় উঠে পড়েছি। তা আপনাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি দোকানে গেছে, ছেলেও গেছে। তা আজকে একটু দোকানে মানে মানে পুজো করবে, ওই জন্যে ও চারটে পাঁচটায় বেরিয়ে গেছে। বেরিয়ে যেতে আমি আর শুলাম না, আমি কাজ ফাজ সব সেরে নিয়েছি, নিয়ে এখন এই স্নান করে পুজো করব। আর মেয়ে তোমার ম্যাগি করছে, আমি বলি ওকে একটু দেখিয়ে দিই, ওকে না দেখিয়ে দিলে তো পারবে না, ওই জন্য ওকে বলে বলে দিলাম যে আগে তেল দিয়ে দিই সবজিগুলিতে। তাই দেখুন বন্ধুরা খুন্তি ধরেছে, এক মানে কি এক হাত দূর থেকে খুন্তি ধরে রান্না করছে, কাছে আসছে না ভয়তে। তা এখন তো ওকে একটু একটু করে না শেখালে হবে না, কেন ওর তো শেখাটা দরকার না। এরপরে যখন ও হোস্টেলে যাবে, পড়াশোনা করবে, তখন তো ওকে তো নিজেকেই করতে হবে, তখন তো কে করে দেবে বলুন। ওই জন্য ওকে ওই জন্য ওকে বললাম যে তুমি আয়, এসে একটু একটু কর, এখন থেকে একটু একটু করা শিখে নে বলে ওকে ডাকলাম। আমি কেটে দিয়েছি সব, মানে ম্যাগি সেদ্ধ করে দিয়েছি, আর ওকে বললাম এটা ভাজতে। তা এইদিকে ওর মানে আলুটা ভাজা ভাজা হয়েই এসছে, তা ওকে দেখিয়ে দিচ্ছি আলুটা ভাজা হয়ে গেছে। এবার বলছে একটু সাইড করে ডিমটা দিয়ে দে, ওর মধ্যেই একটা ডিম দে, দিয়ে নেড়ে আর ম্যাগিটা দিবি। তা এই দেখুন, আর এখানে এসছে মা দেখতে ওকে, মানে ও যেহেতু রান্নাঘরে এসছে আর রান্না করতে, ওই জন্য ওর ঠাকমা দেখতে এসছে, বারে বারে বলছে যে তুই সাবধানে কর, এ কর, একটু ওকে বলছে। আর এই দেখুন আজকে কাজকর্ম সব সেরে নিচ্ছি বন্ধুরা, এই দেখুন। আর এখন আমাদের রং খেলা স্টার্ট হয়নি, হবে রং খেলা হবে একটু পরে। আর ওই যে বাড়িটা দেখছেন, ওই বাড়িতে অনেকজন এসছে, সব একসাথে রং খেলা হবে। তাই এই দেখুন ঘরের কাজকর্মে সেরে নিয়েছি। আর আজকের আবার এই ঘরটা পরিষ্কার করেছি। এই দেখুন ছেলের ঘরটা না ওর বইয়ে ভর্তি ছিল, এবার যেহেতু পরীক্ষা হয়ে গেছে আবার নতুন বই আসবে, এইগুলিকে বললাম যে খাতাগুলি অনেক অনেক আছে, বাড়ির হোমওয়ার্কগুলি করে নেবে বলে সাইডে রেখেছি খাতাগুলি।
আর এই দিকটা পুরো ফাঁকা করেছি, কেন কালকে যাব নতুন বই নিয়ে আসবো স্কুল থেকে, ওই জন্য বললাম। তার ওই দিকে দেখুন সব বাতিল হয়ে গেছে, তা এইগুলি আর তুলতে পারিনি। বিকালবেলায় দেখি সময় পেলে তুলে গুছিয়ে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, ওই জন্য এই সাইডে এইটাকে রেখে দিয়েছি। আর ওপরেও মেয়ের অনেক খাতা আছে, সব একসাথে রেখে দেবো। তা কাজকর্ম সারাতে হয়ে গেছে, চলুন এবার মানে এবার কখন যে ছেলে আর আপনাদের দাদাভাই আসবে তা জানি না, ফোনও করিনি আজকে যে আসবে কখন। তা দেখি যা যখন হোক আসে আসবে। আর এইদিকে মেয়ের টিফিনটা আগে হয়ে যাক, কেন ও তো খাবে। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম, বলতে বলতে এই দেখুন চলে এসছে। এই দেখুন ছেলে আসছে, ছেলে আসছে ব্যাগ নিয়ে দুটো, আর মানে আপনাদের দাদাভাই মানে নেমেছে গাড়ি করে, ওটা আছে, ও আসবে পরে। তা ছেলে চলে এসছে, তা ও এবার ছেলে খিদে পেয়ে গেছে বলে ওই জন্য বলছে। আর এই দেখুন কী নিয়ে এসছে, মিষ্টি, সিঙ্গারা, রং সমস্ত কিছু নিয়ে এসছে এই দেখুন। তা সিঙ্গারা মিষ্টি মিষ্টি এনেছে, আর ও এখন এইগুলি খাবে না, ওকে আমাকে মুড়ি দিতে হবে, বলছে মুড়ি দাও। তা ওকে একটু মুড়ি দেবো, তরকারি মানে করা আছে, ওকে একটু মুড়ি দিয়ে দিই। আর যেহেতু আপনাদের দাদাভাইও চলে এসেছে, ও মনে হয় বাইরে টিফিন করেনি, তা ওকে একটু আলু ভাজা, শসা, চানাচুর এইসব দিয়ে মুড়ি দেবো। তা ওর জন্য এখন আমাকে একটু আলু ভাজতে হবে, দিয়ে মুড়িটা ওকে দিয়ে দেবো। তা বন্ধুরা এই দেখুন আমি মানে উপর থেকে দেখাচ্ছি, দোতলা থেকে ওই যে বাড়ি কাকিমাদের বাড়ির সবাই রং খেলা শুরু করে দিয়েছে। তা আমাকে ডাকতে এসেছিলো রং খেলার জন্যে, যে রঙের জন্যে, কিন্তু আমি পুজো করছি তো ওই জন্য আমি বললাম না আপনারা খেলে নিন, আমি যাচ্ছি। ওই জন্য আমি পুজো করবো বলে আর গেলাম না। আর এখানে এই দেখুন, তা বন্ধুরা এই দেখুন পুজোর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর ওই আবিরটা নিয়েছি ঠাকুরের জন্যে, ঠাকুরের পায়ে দেবো, ওই জন্য ওই আবিরটা ওতে সাজিয়ে নিয়েছি। আর এইদিকে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এখানে যা যা লাগে, আজকে যেহেতু সোমবার, বাবার একটু অভিষেক করব, চান করাবো, ওই জন্য বাবাকে প্রতি সোমবার আমি চান করাই। এখানে দুধ আর যা যা লাগে একটু ঠাকুরকে দেওয়ার জন্যে নিয়ে নিয়েছি। আর এখানে সব ফুলও নিয়েছি। আর এইটা দেখুন আমাদের গাছের ফুল, গাছ থেকে তুলে নিয়ে এসেছি, এখন এই ফুল তু খুলিনি, তা খুলবো, দিয়ে গঙ্গা জল চন্দন সব দেওয়া হবে।
তো বন্ধুরা এই দেখুন পুজো হয়ে গেছে, এই যে পুজো করে নিয়েছি। দেখুন এখনও ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়নি। আর এই যে আবির এখানে দেখালাম আপনাদেরকে, আবির সাজানো আছে, এখনও আবির দিইনি। এই দেখুন আবির দেবো। আর আজকে যেহেতু সোমবার, শিবের অভিষেক করেছি, এই যে তা এখনও আবির দিইনি, তা আবিরটা দিয়ে দিই। আর ওখানে কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, আমার মেয়ে কত সুন্দর করে সাজাচ্ছে দেখুন, দেখেছেন? দেখুন ওখানে মানে এখন আমাদের বললাম না যে রং খেলা হয়নি, আমরা রং খেলবো, তা আগে পুজো করে নিয়েছি, পুজো সেরে ঠাকুরকে আবির দেবো, দিয়ে তারপরে আমরা হোলি খেলবো। তা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন
লাইটের ফোকাস পড়ছে।
হ্যাঁ লাল টিপ এখানে দে, লাল টিপ না আবার কেটে দিল।
দাঁড়াও
হ্যাপি হোলি,
চল আবার প্রণাম কর।
হ্যাপি হোলি।
প্রণাম। ই
না, সবগুলো দিয়ে দিই, নাহলে ভালো লাগবে না তো। দাঁড়াও
মাকে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান আর্মি লাগছে।
না, কেন ইন্ডিয়ান আর্মি লাগবে? তুমকো ভূত বানাতে।
এখন ভাইকে রং মাখাচ্ছে, এই দেখুন হ্যাপি হোলি হচ্ছে এখানে। ঘরটা পুরো রঙে ভর্তি যাচ্ছে, সাদা পাথর রঙে ভর্তি করে দিচ্ছে। হ্যাপি হোলি। একটা টিপ টেনে দাও বাবু, দিদিকে দাও, বাবু দিদিকে রং মাখাও সুন্দর করে।
হ্যাপি হোলি রাজদীপ। ওইটা না, pink pink pink
না pink কালারটা দে দিদির কপালে, একটু পিঙ্ক কালারটা টান।
pink colour দে। না কপালে নেই, এমনি সাইডে সাইডে দাও, কপালে লাল দিবি, পিঙ্ক কালারটা দে।
হ্যাঁ একটু টিপ দিতে হয় আগে, কপালটা দে। হ্যাঁ আর কপাল সাইডে দে। হ্যাপি হোলি ওইভাবে দেয়, সুন্দর করে লম্বা করে দে। এ আর ছেলে মায়েরই, উফ বাবা, খালি দেখছে কিভাবে কি করবে। এবার ওইভাবে কখনো রং দেয় না।
ওই ওইভাবে না, হালকা করে সব না।
দে, হ্যাঁ তোকে আর দিতে হবে না, তুই একটু লালটা দিয়ে ছেড়ে দে, আমি দিচ্ছি, ছেড়ে দে, আমি
তুমি লাল টিপটা দাও।
লাল টিপ কালার এরকম মোটা হয়ে যাবে এখানটা করে।
দিচ্ছি। Happy Holi,
happy Holi.
happy Holi, happy Holi.
আমাকে সব কালার দিয়েছিস?
হ্যাঁ, ইয়েলোটা দেওয়া হয়নি।
হ্যাঁ, পটি কালার।
আরে এটা ভালো লাগে ইয়েলোটা, হোলির রং।
ও খাবে না, তুই খেলে। তা বন্ধুরা রং খেলা হয়ে গেছে। আর রং বলতে আমি তেমন একটা রং খেলি না, রংটা পছন্দ করি না। কেন রং আমার আমার মেয়ের স্যুট করে না। রং মাখলেই জানেন তো গোটা মুখে র্যাশ বেরিয়ে যায়। আর মেয়েরও মুখ এমনি মেয়ের স্কিনের প্রবলেম, র্যাশ ভর্তি, ওই জন্য মেয়েও মাখে না। তা একটু আমরা আবিরই খেলেছি। তা আমরা সবাই মিলে এখানে আবির খেলা হয়েছে। তা জাস্ট একটু একটু করে সব আবির দেওয়া হয়েছে, আবির খেলা হয়েছে। তা এখনও মানে আপনাদের দাদাভাই আসেনি, সে সেখানে খেলা করছে, মানে সেখানে আবির খেলা রং খেলা, তাকে তো মানে পুরো রং মাখিয়ে ভূত করেছে, সে খেলছে। আর ছেলে হয়ে গেছে, ওকে স্নান করে আর ঘরে নিয়ে এসেছি। মেয়ে আমার হয়ে গেছে খেলা, আর বসে আছি এখনও। আজকে দুটো বাজে, এখনও খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি যে আপনাদের দাদাভাই তো এখনও আসেনি, আর কখন আসবে তার ঠিক, কখন আসবে তার ঠিক নেই এখন যে কখন আসবে খাবে। তা ছেলে মেয়েটাকে বলছি ভাত দিয়ে দেবো। আর আজকে যেহেতু বন্ধুরা নিরামিষ খেতে রান্না, মানে নিরামিষ তো খাওয়া হবে যেহেতু পূর্ণিমা, আর দোল পূর্ণিমা মানে ভা মানে একটা ভালো পূর্ণিমা, তো আমরা নিরামিষ খাই। এমনিতেই সবকটা পূর্ণিমাতেই আমরা নিরামিষ খাই, আঁশটা খাই না। পূর্ণিমা অমাবস্যা একাদশীতে আঁশ জিনিসটা খাই না, নিরামিষই খাই। তা এখন ছেলে মেয়েকে ভাতটা দিয়ে দেবো, ওরা খাবে। আর আপনাদের দাদাভাই এলে আমি খাবো।
ইচ্ছা আছে একটু যাব মন্দিরে পুজো দিতে যাব, উলুবেড়িয়া কালীবাড়িতে যাব পুজো দিতে ইচ্ছা আছে বন্ধুরা। যদি যাই অবশ্যই আপনাদেরকে তো শেয়ার করবই। আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আর যা যারা যারা আমার ভিডিওটা মানে দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে বন্ধুরা। আর এই দেখুন এখন বিকেলবেলাটা আসুক, কোথায় যাই না যাই সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব। আর এখন ছেলেমেয়েটাকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপর আবার আসছি।
তা বন্ধুরা এই দেখুন রাত্রিবেলা আজকে তো বিকেল থেকে মেঘলা মেঘলা করেছিল, প্রচুর ঝড় হয়েছে বন্ধুরা। আর যেমন ঝড় তেমন বৃষ্টি, বজ্রাঘাত হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমাদের এখানে অন্ধকার, দেখুন পুরো ঘুটঘুট করছে, দেখেছেন? সেইখানে বাড়িটায় ডিম ডিম করে মানে আলো, মানে জেনারেটর আলো বলে না, ওই আলোটা জ্বলছে ওদের। আর দেখুন আমাদের ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। তারপর থেকে তার ব্লগটা করতে পারিনি। আর এখন কটা বাজে দেখুন বন্ধুরা, সেই কারেন্ট গেছে, ছটায় কারেন্ট গেছে, এখন কটা বাজে দেখুন, দেখতে পাচ্ছেন? সাড়ে নটা বাজে, এখনও কারেন্টের দেখা নেই। তা আজকে একটু রাত্রিবেলায় যেহেতু নিরামিষ বললাম, এই দেখুন কুমড়ো দিয়ে ছোলা আলুর তরকারি আর আলুর পরোটা নিরামিষ, এটা হচ্ছে রাত্রির ডিনার। তা চলুন মেয়েকে খেতে দেবো, মেয়ে ওপরে আছে, মেয়ে আসছে, ওর খাবারটা টেবিলে রাখি, ও আসছে, ওকে ডেকেছি, ও খাবে। তো প্রচুর অন্ধকার, আপনাদের দাদাভাই আবার একটু ক্লাবের দিকে গেছে, আসুক, তা খাওয়া দাওয়া হবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই অবধি রাখছি। গুড গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।